অ্যালুমিনিয়াম দিয়ে কিভাবে কাজ চলতেছে বা কি কি হয় সম্পূর্ণ জিনিসগুলো আমি দেখাবো। তো এটা হচ্ছে চট্টগ্রাম যাবে। এখানে যেমন এই যে এটা হচ্ছে ফুল হাইট ক্যাবিনেট, এটাতে আপনার পাল্লাতে ব্ল্যাক গ্লাস দিয়ে কুষ্টিয়াতে এই ওয়াল ক্যাবিনেটের কাজ চলতেছে আর কি, এটা কুষ্টিয়াতে যাবে। যেমন দেখেন এই যে আলাদা বা পার্ট বাই পার্ট আমরা করে রাখছি যাতে যে কোনো সময় ক্যারি করতে সুবিধা হয়। আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আজকে চলে আসলাম আমাদের যে মিরপুর যে ফ্যাক্টরি পলাশনগরে, সেই ফ্যাক্টরিতে। তো এখানে আমাদের যেমন ঢাকার বাহিরের কিছু প্রজেক্টে কাজ চলতেছে, তো অ্যালুমিনিয়াম দিয়ে কিভাবে কাজ চলতেছে বা কি কি হয় সম্পূর্ণ জিনিসগুলো আমি দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেবেন। তো আমি ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, আমাদের এখানে যে কাজটা হচ্ছে এটা হচ্ছে যাবে হচ্ছে আপনার চট্টগ্রাম, এটা হচ্ছে চট্টগ্রাম যাবে। এখানে যেমন এই যে এটা হচ্ছে ফুল হাইট ক্যাবিনেট, এটাতে আপনার পাল্লাতে ব্ল্যাক গ্লাস দিয়ে এবং ভিতরে আপনার ড্রয়ার সিস্টেম করে, এই যে এখানে দেখেন খুব সুন্দরভাবে করা আছে। এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে এখানে করা ফ্রেম গুলা, এবং এখানে অ্যালুমিনিয়াম শীট দেওয়া, পিছনে যে সাইড গুলা ইনার সাইড গুলা অ্যালুমিনিয়াম শীট দেওয়া এবং ড্রয়ার আছে। দেখেন খুব সুন্দরভাবে আপনার তিনটা তিনটা করে ড্রয়ার দেওয়া আছে, এখানে সেলফ সিস্টেম করা আছে, হ্যাঙ্গার। তো এই অ্যালুমিনিয়ামের সম্পূর্ণ আমরা কি হয় আগে ফার্স্ট অফ অল ফ্রেম গুলো তৈরি করা হয়। যেমন এখানে এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক এর সাথে হোয়াইট কম্বিনেশন করে করা হয়েছে। তো এই আরেকটি কাজ আছে, এটা হচ্ছে যাবে হচ্ছে কুষ্টিয়াতে, এই ওয়াল ক্যাবিনেটের কাজ চলতেছে আর কি, এটা কুষ্টিয়াতে যাবে। যেমন দেখেন এই যে আলাদা বা পার্ট বাই পার্ট আমরা করে রাখছি যাতে যে কোনো সময় ক্যারি করতে সুবিধা হয় সেজন্য। তো এই ওয়াল ক্যাবিনেট গুলো হচ্ছে কি আমরা ফার্স্ট অফ অল ফ্রেম করে ফ্রেমের ভিতরে এই যে শীট গুলো দেওয়া হয়, এই শীট গুলো দিয়ে তারপরে যেমন এখানে আমরা ড্রয়ার করব, তিনটা ড্রয়ার আছে, তো ড্রয়ারের ফ্রেম গুলো আগে করা হয়েছে, এখন এখানে ভিতরে সাইডটা কাজ করা হবে। তো এই আমরা যে চট্টগ্রাম যাচ্ছি যেটাতে এখানে আমরা হচ্ছে একটা Kitchen ক্যাবিনেট, একটা ওয়াল ক্যাবিনেট নিয়ে। তো এখানে আরেকটি Kitchen আছে, এটা হচ্ছে যাবে হচ্ছে কুমিল্লা। তো এটা কুমিল্লাতে হচ্ছে আহ সামনের সপ্তাহে ইয়ে হবে। তারপরে এখানে আমাদের আছে হচ্ছে আপনার মাটি মিরপুরের ভিতরে যে মাটি কাটার এখানে একটা প্রজেক্টের কাজ আছে। তো এভাবে আমাদের আট থেকে দশটি প্রজেক্টের কাজ চলতেছে এখানে। তো আমরা সবসময় অ্যালুমিনিয়াম দিয়ে সম্পূর্ণ কিছু করে থাকি, kitchen, wall cabinet, dinner organ, T V cabinet, interior সকল ধরনের কাজ করা হয়। তো এই কাজগুলা আমরা সর্বোচ্চ যে স্কোয়ার ফিট হিসেবে কাজ করা হয়। যেমন আপনার দেখা যাচ্ছে আপনার ফার্স্ট অফ অল আমরা ভিজিট করি, অফিস থেকে প্রতিনিধি গিয়ে আপনার ভিজিট করে আপনার কত স্কোয়ার ফিট কাজ হয় বা আপনার কাজটা কত কি কালার নিচ্ছেন সম্পূর্ণ ই করে তারপরে করা হয়। তো এখানে আমরা যখন Kitchen গুলা করা হয়, দেখেন আমরা যে Kitchen এর যে সম্পূর্ণ এই যে যেমন এটা Kitchen ক্যাবিনেটের, তো এই বক্স গুলা করে এখানে আমরা শীট গুলা দেওয়া হয়, অ্যালুমিনিয়াম শীট। তো এই যে দেখেন আমরা যে Kitchen আপনার ওয়াল ক্যাবিনেট পাল্লাতে যেভাবে গ্লাস গুলো প্রোভাইড করা হয়, এটাতে আপনার গ্রুপ করা থাকে, গ্রুপের ভিতরে আমরা কি করি গ্লাস গুলা ই করে থাকি। তো খুব সুন্দরভাবে এবং নিখুঁতভাবে আমরা কাজগুলো করে থাকি, যাতে আপনার এগুলা যেহেতু একটু ভালো মানের প্রোডাক্ট, এগুলো একটু নিখুঁতভাবে করতে হয়, তো আমাদের নিজ দায়িত্বভাবে আমরা করে থাকি। আর আমাদের প্রোডাক্টগুলো আমরা সবসময় পঞ্চাশ থেকে ষাট বছর গ্যারান্টি দিয়ে থাকি। আর এই অ্যালুমিনিয়াম গুলা হচ্ছে কি আপনার কখনো রং নষ্ট হবে না, মরিচা পড়বে না। আমাদের অ্যালুমিনিয়ামের কালার আছে আট থেকে দশটি, এবং এই যে শীট গুলা, এই শীট গুলো হচ্ছে হান্ড্রেড প্লাস। তো আপনি যে কালার পছন্দ করবেন বা যে কালার দিয়ে করবেন সেই কালার দিয়ে কাস্টমাইজ আকারে এভাবে করা হবে, সুন্দরভাবে এভাবে আমরা করার চেষ্টা করি। আর হচ্ছে এখানে আপনি দেখেন Kitchen এর যে বক্সগুলা করা আছে, এখানে দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক গ্লাস দিয়ে করা আছে। এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেটের যে ক্যাবিনেটের উপরের গুলা, এটা সম্পূর্ণ আপনার গ্লাস এবং অ্যালুমিনিয়াম ফ্রেমের ভিতরে করা আছে। এটা সম্পূর্ণ ন্যারো প্রোফাইল ভিতরে আমরা করে রাখছি। এই যে দেখেন আপনি এখানে বক্সের যে অপশনটা, এখানে আপনার বিম আছে। বিম থাকার কারণে কি হচ্ছে, আমরা ভাঁজ করে সুন্দরভাবে করা হচ্ছে যাতে আপনার সম্পূর্ণ জায়গাগুলো ইউজ করতে পারেন, সেই জন্য করা হচ্ছে। আর আমরা সম্পূর্ণ ফ্যাক্টরি থেকে কমপ্লিট করে তারপর সাইডে ইয়ে করা হয়। আর সাইডে তখন আমাদের সময় খুব কম লাগে। আর আমরা প্রতিটা অর্ডারের সময় নিয়ে হচ্ছে সাত থেকে দশ দিন। তো এর ভিতরে আমরা হচ্ছে ফ্যাক্টরিতে কাজ করার জন্য, আর যখন আমরা বাসায় কাজ করা হয় তখন হচ্ছে সর্বোচ্চ একদিনের ভিতরে আমরা সম্পূর্ণ করে দেওয়ার চেষ্টা করি। তো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করি। আর আমাদের বেশিরভাগ কাজ হচ্ছে বিদেশি ভাইদের কাজ করা হয়, যেহেতু অ্যালুমিনিয়াম সম্পর্কে বিদেশি ভাইদের বেশি একটা এক্সপিরিয়েন্স আছে। আরেকটা জিনিস হচ্ছে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ জিনিস হচ্ছে বর্তমান বাজারে অ্যালুমিনিয়াম। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে অ্যালুমিনিয়াম দিয়ে আপনি যদি কোনো কিছু করেন আজীবন ব্যবহার করতে পারবেন, কারণ এটার লংজিভিটি বেশি, এটা গুনে খাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আমাদের যে ফার্স্ট আউটলেট হচ্ছে মিরপুর ডিওএইচএস কালশির মোচরে, এবং সেকেন্ড আউটলেট হচ্ছে যাত্রাবাড়ি পকেট গেট, দক্ষিণ কুতুবখালী স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলায়। আমাদের সেকেন্ড ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কোনাপাড়া, এটা হচ্ছে যাত্রাবাড়ি কোনাপাড়াতে। তো আপনারা চাইলে যারা বড় ইন্টেরিয়র কাজ করাতে চান, যারা যারা সম্পূর্ণ বাড়ি ইন্টেরিয়র কাজ করাতে চান, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা আমাদের ভিডিও দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। তারপর আরেকটু এক্সপিরিয়েন্সের জন্য যদি আপনি মনে করেন যে না আমি ম্যাটেরিয়ালস গুলো দেখতে চাচ্ছি, তাহলে হচ্ছে কি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনি দেখতে পারবেন যে আসলে কাজটা কিভাবে করা হয়, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ, সবকিছু দেখতে পারেন। অথবা আমাদের যে ভিডিওতে আমরা সম্পূর্ণ সবকিছু আমরা দেখিয়ে থাকি যে কিভাবে কাজগুলো করলে ভালো হয়। যেমন এটা হচ্ছে কি অ্যালুমিনিয়াম শিট, দেখেন এই শিট গুলো হচ্ছে কি আমরা যখন কাইটা সুন্দরভাবে, এই যে এটা হচ্ছে একটা কালার, এগুলো সুন্দরভাবে কাইটা আমরা এভাবে করা হয়। তো আজকের জন্য বিদায় নিলাম, দেখা হবে আবার আরেকটি প্রজেক্ট ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।